মিথ্যা মামলা থেকে মুক্তির আমল। পৃথিবীতে চলতে গিয়ে অনেক মানুষ অনেক সময় মিথ্যা মামলায় জড়িয়ে পড়ে। আমি কোনো অপরাধ করি নাই, কিন্তু আমার নামে মিথ্যা মামলা হয়ে গেল। এই মিথ্যা মামলা থেকে মুক্তির অত্যন্ত সহজ একটি আমল আজকে বলে দিব আমার এই ছোট্ট সংক্ষিপ্ত ভিডিওতে। হ্যাঁ দর্শক, কেউ যদি মিথ্যা মামলায় জড়িয়ে যায় তাহলে সে কিভাবে আল্লাহর মাধ্যমে, আল্লাহর কৃপার মাধ্যমে, আল্লাহর রহমতের মাধ্যমে, আল্লাহর দয়ার মাধ্যমে এই মিথ্যা মামলা থেকে নিষ্কৃতি পাবে, মুক্তি পাবে, সেই সম্পর্কে আজকে আলোচনা করছি। চলে যাচ্ছি মূল কথায়। তার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, এখনো পর্যন্ত যারা আমার এই হাউজে কাউসার মিডিয়া চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বেল বাটনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন। পরবর্তীতে আমার এই ভিডিওগুলি আপনাদের কাছে দ্রুত চলে যাবে, সেজন্য আপনারা ভালো গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। সেজন্য আপনাদের সুবিধার্থে আপনারা নোটিফিকেশন বেল বাটনটা বাজিয়ে দিন। তো যাই হোক, যেটা বলতেছিলাম, যদি কোনো ব্যক্তি মিথ্যা মামলায় জড়িয়ে পড়ে, সেই মিথ্যা মামলা থেকে মুক্তির একমাত্র আমল, উল্লেখযোগ্য এবং সহজ একমাত্র আমল, সেটা হচ্ছে যেই দিন তার মামলাটা কোর্টে উঠবে, উভয় পক্ষের যেদিন সালিশি হবে, সালিশি বৈঠকের সিদ্ধান্ত হবে, ওই দিন ওই ব্যক্তি সালিশিতে যাওয়ার আগে যিনি মিথ্যা মামলায় জড়িয়ে গেছেন, ওই ব্যক্তি নিজে পূর্ণ পবিত্রতা অর্জন করে, অর্থাৎ উজু করে পারলে গোসল করবে। গোসল করার পর ওই ব্যক্তি নির্জনে একটা জায়গায় বসে, ওই সালিশিতে যাওয়ার আগে নির্জনে একটা জায়গায় বসে ওই ব্যক্তি চল্লিশ সত্তর বার আল্লাহ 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 এটা পড়বে। এই সত্তর বার পড়ার আগে দুরূদ শরীফ একবার পড়ে নিবে, আবার সত্তর বার শেষ হলে শেষের দিকে একবার দুরূদ শরীফ পড়ে নিবে। এইভাবে এই ব্যক্তি এই আমলটা যখন করবে তখন তার মনে মনে থাকবে, এবং ওই ব্যক্তি যতক্ষণ ওই সালিশিতে উপস্থিত থাকবে ততক্ষণ তার মনে মনে থাকবে সারা পৃথিবীর সমস্ত কিছু ফানা হয়ে গেছে, কিছুই নাই, সব ধ্বংস হয়ে গেছে, কেবলমাত্র আল্লাহ আছে। আর এই রব আর এই আল্লাহ যা ইচ্ছা বান্দার জন্য তাই করতে পারেন, বান্দার জন্য আল্লাহ যা ইচ্ছা হয় তাই করতে পারেন, সব কিছু করতে পারেন। এই চিন্তা চেতনা ভাবনা হৃদয়ের মধ্যে রাখবে, পৃথিবীর কেউ আমার ক্ষতি করতে পারবে না, আল্লাহ আমাকে বাঁচাবেন। এই ধারণা যখন হৃদয়ে রাখবে, ইনশাআল্লাহ অতি দ্রুতই ওই ব্যক্তি এই মিথ্যা মামলা থেকে নিষ্কৃতি পাবে, রেহাই পাবে, মুক্তি পাবে। ধন্যবাদ দর্শক, আপনাদের সকলকে আমাদের সঙ্গে ধৈর্য সহকারে ভিডিওটা দেখে থাকার জন্য।